নমস্কার, Cholchhe Cholbe রণজিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমার থাম্বনেলে দেখেছেন যে বামেদের আবারও বড় জয়, এবং অবশ্যই আনন্দবাজারের রিপোর্টের ভিত্তিতে আমি বলছি। আমি আগে আপনাদের আনন্দবাজারে আজকে প্রকাশিত একটা সংবাদ ছোট করে পরিবেশন করছি, তারপরে বিস্তারিত বলছি। আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে হেডিংটা এইরকম: মিলছে না শক্ত জমি, পদ্মের আক্রোশে বাম। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার বিচার চেয়ে রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ। তাদের অধিকাংশই দলবিহীন। এই পরিস্থিতিতে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির কণ্ঠে স্বাভাবিকভাবেই শাসক তৃণমূল কংগ্রেসের বিরোধিতার চড়া সুর। তবে সেই সুরকে ছাপিয়ে যাচ্ছে বাম বিরোধিতার শব্দ। রাজনৈতিক শিবিরের ব্যাখ্যা, চিকিৎসকদের আন্দোলন এবং নাগরিক প্রতিবাদে প্রভাব বিস্তারে এঁটে উঠতে না পেরে এই বাম বিরোধিতার সুর। এইটুকু শুনলেন। এরপরে যেই আরেকটু দু চার লাইন পড়লে আপনাদের কেন আমি বামপন্থীদের বা বামেদের বড় জয় বলছি সেটা বুঝতে আরো সুবিধা হবে। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে নাগরিক সমাজের এই আন্দোলনে দেখা গিয়েছে অনেক বেশি বামপন্থী ছাপ, যেটা আমরা বারে বারে এই জিনিসটা বলে আসছি যে এই আন্দোলনের নিয়ন্ত্রণ বা রাশ কারোর হাতে নেই, শুধুমাত্র জুনিয়র ডাক্তার আর নাগরিক সমাজের কাছে, এটা স্পষ্ট। কিন্তু ঘুরিয়ে বা অভ্যন্তরে এই যে আন্দোলন চলছে সেখানে কিন্তু ব্যাপক বামপন্থীদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পেরেছি। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যে ধর্ণা অবস্থান চলছে বা অবস্থান বিক্ষোভ যেটা চলছে, সেখানে নাগরিক সমাজের একাধিক ব্যক্তিত্বরা এসে তারা কিন্তু বামপন্থীদের সমর্থন জানিয়েছেন। শুধু তাই নয়, যাদবপুরে এইটবির মোড়ে যেদিন রাত দখল হলো সেখানে যে বিপুল জমায়েতটা হয়েছিল, প্রথমে সেখানে আর্টিস্ট ফোরামের বা আমাদের এই টেলি এবং সিনেমার যারা শিল্পী তারা মিলে সেখানে একটা জমায়েত করেছিলেন। তারপর সেটা একেবারে জনসমুদ্রের আকার নেয় এবং সেখানে নিয়ন্ত্রণটা ছিল কিন্তু সম্পূর্ণ বামপন্থী মনোভাবাপন্ন শিল্পী নাগরিকদের হাতে। আপনারা একটু যদি খেয়াল করে থাকেন, সেখানে যারা গান করেছিলেন, যারা বক্তব্য রেখেছিলেন, তারা কিন্তু যে বক্তব্য রেখেছিলেন সেটা এই সরকারের পক্ষে শোভন নয় বা অস্বস্তির কারণ হতে পারে। এবং একই সাথে কিন্তু উন্নাও, হাতরস বা বদলাপুর বা আসামের এই সমস্ত ধিক্কার নক্কারজনক ঘটনার সেখানে উল্লেখ করা হয়েছে। তার মানে বকলমে যেমন তৃণমূল তেমনই বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে একই রকম চলছে খুন ধর্ষণ, যার বিরুদ্ধে কোনো রকম প্রতিবাদ নেই, যার বিরুদ্ধে কোনো রকম বিচার নেই। এই কারণেই কি এতদিন পরেও নরেন্দ্র দামোদর দাস মোদির মুখে একটা কোনো বাক্য শোনা যায়নি যে পশ্চিমবঙ্গের এই নক্কারজনক ধিক্কারজনক ঘটনা নির্মম, অমানসিক, যে অমানবিক যে ভাষাই আপনি বিশেষিত করুন না কেন, সেখানে অমিত শাহ বা নরেন্দ্র দামোদর দাস মোদী একটা কথা বলতে সাহস পায়নি কি এই কারণে? কারণ তিনি বললে তার দিকে আবার আঙ্গুল উঠবে। তিনি উন্নয়নের বিরুদ্ধে কি বলেছেন, বদলাপুরের বিরুদ্ধে কি বলেছেন, হাথরসের বিরুদ্ধে কি বলেছেন, কি সাজা দিয়েছেন। সুতরাং এখান থেকে স্পষ্ট হচ্ছে যে যে আন্দোলন চারিদিকে দানা বেঁধেছে সেখানে কিন্তু একটা প্রচ্ছন্ন মদদ বা সমর্থন বা বামেদের নিয়ন্ত্রণ কিন্তু রয়েছে। এটাকে অস্বীকার বিজেপি যেমন করছে না, তৃণমূল তো করছে না, আপনারা পরতে পরতে বুঝতে পারছেন। না হলে বামেদের একজন ডিওয়াইএফআই এর কর্মীকে বা নেতাকে এইভাবে ফাঁসাতে হয়, কারণ সে লালবাজার অভিযান বলুন বা এই স্বাস্থ্য ভবন অভিযান বা কলকাতার বুকে যে নাগরিক সমাজের মিছিল বলুন, সেখানে প্রত্যেকটি জায়গায় বামপন্থীদের উজ্জ্বল উপস্থিতি, যদিও তারা কোনো ফ্ল্যাগটা নিচ্ছে না, কিন্তু যে সমস্ত কর্মসূচিগুলো বাম ছাত্র যুব মহিলা সমিতি নিয়েছে সব কটাতে রাজনীতি ব্যতি রেখে মানুষ যেভাবে এসে সমর্থন জানিয়েছে এবং যেভাবে মানুষ জনসমুদ্রে পরিণত করেছে প্রত্যেকটি মিছিলকে, সেটা কিন্তু যথেষ্ট কপালে ভাঁজ ফেলে দিয়েছে এক শাসক দলকে, দুই বিজেপিকে। কারণ বিজেপি প্রধান বিরোধী দল এখানে খাতা কলমে সাতাত্তরটা আসনে তারা বিধানসভায় জিতে এসেছিলেন, যদিও কয়েকজন এখন নেই, কিন্তু এই বিজেপির প্রতি মানুষের যে সমর্থন নেই সেটা নবান্ন চলো অভিযানেও আপনারা বুঝতে পেরেছেন। এবং প্রতিদিন তারাও কিন্তু সমালোচিত হচ্ছেন, কারণ যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানকার আইন শৃঙ্খলা বা এই মেয়েদের প্রতি যে নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে কিনা সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সুতরাং এটা আমরা বলবো আনন্দবাজারের খবরের সূত্র ধরেই যে আমরা যেটা এতদিন বলছিলাম সেটা কিন্তু স্বীকৃতি দিল আনন্দবাজারও। আমাদের এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকুন চলছে চলবে রণজিৎ। ধন্যবাদ।